আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটি জামার ডিজাইন। তো আশা করি লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। তো প্রথমে আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। দুই পাট করার পর আমি কাপড়টিকে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিব, অর্থাৎ দুটি পার্ট তাহলে আমাদের বের হয়ে যাবে। তো দেখুন আমাদের দুটি পার্ট কিন্তু বের হয়ে গিয়েছে। একটি হবে আমাদের সামনের পার্ট এবং আরেকটি হবে আমাদের পেছনের পার্ট। তো প্রথমে আমি সামনের পার্টের কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পার্ট করে নিয়েছি। তো এটি হচ্ছে আমাদের সামনের পার্টের অংশ। তো কাপড়টিকে ভালোভাবে সেট করে দেন কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। দেন আমি যে সাইডে থাকবো সেটি বন্ধ সাইড থাকবে এবং অপর সাইডটি থাকবে খোলা। তো বন্ধ সাইড থেকে আমরা দুই ইঞ্চিতে মার্কিং করে নিব, আর আর একটা যে পার্ট রয়েছে সেই পার্টটি দিয়ে আমরা পিছনের পার্ট বের করব। তো বন্ধ সাইড থেকে আমি দুই ইঞ্চিতে মার্কিং করে নিব। তো এভাবে মার্কিংটি করে নিতে হবে। তো দেখুন অপর সাইডটি রয়েছে খোলা। তো সবসময় বন্ধ সাইড থেকে মার্কিংটি শুরু করতে হবে। তো এভাবে একটি স্ট্রেট দাগ কেটে দিতে হবে। দেন দুই ইঞ্চি পর থেকে কিন্তু আমাদের পিছনের যে পার্টটি ছিল সে পিছনের পার্টের কাপড়টিকে একইভাবে একবার ভাঁজ করে দুই পার্ট করে নিয়ে দেন আমরা দুই ইঞ্চি পর থেকে আমরা কাপড়টিকে বসিয়ে নিব। তো আপনারা কিন্তু এই ডিজাইনটি কামিজ কিংবা কুর্তিতে করতে পারেন। তো আমি এখানে শর্ট টপস বানাচ্ছি, তো আমি এই টপসে আমি এই ডিজাইনটি করব। তো আপনারা কিন্তু একই নিয়মে কামিজ কিংবা কুর্তিতে খুব সুন্দরভাবে এই ডিজাইনটি করতে পারবেন। তো দুই ইঞ্চির পর থেকে যে কাপড়টি আমি রেখেছি পিছনের পার্ট, সেই পার্ট থেকেই কিন্তু আমরা মেজারমেন্টটি শুরু করব। তো এখানে প্রথমে আমাদের পুটের মাপ নিতে হবে। তো আমাদের এখানে পুট হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিব।
তো যতটুকু পুট নিব তার থেকে এক ইঞ্চি বেশি আমরা আর্মহোলের জন্য দাগ কাটবো। তো আমি এখানে সাত ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। তো এভাবে একটি স্ট্রেট দাগ কেটে দিতে হবে। তো আপনারা যদি এখানে লুজ ফিটিং পরতে চান তাহলে এক ইঞ্চি বাড়িয়ে দাগ কাটবেন আর্মহোলের সাইড থেকে, আর যদি আপনারা আর্মহোলের সাইডে ফিটিং পরেন তাহলে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কাটবেন, ঠিক আছে? তো আমি এখানে লুজ ফিটিং জামাটি বানাচ্ছি, তো এখানে আমি সেজন্য সাত ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি, অর্থাৎ যতটুকু পুট ছিল তার থেকে এক ইঞ্চি আমি বেশি দাগ কেটেছি আর্মহোলের সাইডে। তো এইভাবে একটি স্কেল দিয়ে দাগ কেটে নিতে হবে স্ট্রেট। দেন এখান থেকে আমরা পৌনে দুই ইঞ্চিতে আর্মহোলের শেপ দেওয়ার জন্য দাগটি কেটে নিব এবং সাত ইঞ্চির মিডল পয়েন্ট বের করব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং এই সাইড থেকে আমরা বডির মাপ নিব। তো আমাদের বডি হচ্ছে এখানে চল্লিশ, চল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বডির মাপটি নেবেন। তো যতটুকু বডি হবে তার থেকে আপনারা তাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, যা হবে সে মেজারমেন্টটি নিতে হবে এখানে। এবং এভাবে একটি রাউন্ড শেপ করে দিচ্ছি আর্মহোলের শেপ দেওয়ার জন্য। এবং এখান থেকে আমরা তালপাটের অংশ কাটার জন্য এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। স্কেল দিয়ে এইভাবে স্ট্রেট দাগ কাটতে হবে। দেন এখান থেকে আমি পৌনে এক ইঞ্চিতে দাগ কেটে নিব। এখান থেকে আমি লম্বার মাপটি নিব। আমাদের এখানে জামাটির লম্বা হচ্ছে আটাশ ইঞ্চি পরিমাণ এবং দুই ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নেবেন। তো যতটুকু লম্বা হবে তার থেকে আপনারা দুই ইঞ্চি আরও এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। তো এইভাবে একটি স্ট্রেট দাগ কেটে নিচ্ছে। এখন আমরা গলার লম্বার মাপটি নিব। তো আমি এখানে গলার লম্বা নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। এটি হচ্ছে আমাদের পিছনের গলার লম্বা।
এবং সাত ইঞ্চি নিচ্ছি সামনের গলা লম্বা এবং গলা চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। তো এভাবে একটি বক্স বানিয়ে নিতে হবে। আপনি তো আমি এখানে বক্স বানিয়ে নিচ্ছি এবং রাউন্ড শেপ করে দিচ্ছি। তো আমি এখানে গোল গলা তৈরি করব। তো এখান থেকে ইঞ্চি টেপটি চোদ্দ ইঞ্চিতে আমরা কোমরের মাপটি নিব। তো এভাবে একটি স্ট্রেট দাগ কেটে নিতে হবে। তো আমাদের এখানে কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য এবং শেপ কাট দিয়ে আমরা এভাবে একটি শেপ দিয়ে দিব। আপনারা চাইলে হাতে রাউন্ড শেপ করে দিতে পারেন। তো এখানে দেখুন আমাদের যে টপসটির যে চওড়া, চওড়া কিন্তু এখানে প্রায় তিরিশ ইঞ্চি রয়েছে। তো যতটুকু চওড়া রয়েছে সবটুকু চওড়াই কিন্তু আমরা এখানে নিয়ে নিচ্ছি এবং আমরা শেপ কাট দিয়ে এভাবে একটি শেপ দিয়ে দিচ্ছি। একদম এই কর্নার পর্যন্ত শেপটি দিয়ে দিতে হবে এবং এই কর্নার থেকে আমরা প্রায় দুই ইঞ্চি ডাউন করে দিব। এতে করে আমাদের যে জামাটি তৈরি করছি সেই জামাটির কোনো কোনা বের হয়ে থাকবে না এবং দেখতেও সুন্দর লাগবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করব, তবে তার আগে সবসময় খেয়াল রাখবেন আমরা পিছনের পার্টটি সবার আগে কাটিং করব, দেন পিছনের পার্ট সরিয়ে আমরা সামনের পার্টে কাটিং করব। তো আমি এখানে শোল্ডার ডাউন করে নিচ্ছি হাফ ইঞ্চিতে। তো সবার প্রথমে আমরা আর্মহোলের সাইড কাটিং করব, দেন পিছনের পার্টটি সরিয়ে দিয়ে তালপাটের অংশটি কাটিং করে নিব। তো এভাবে আমরা একটু দাগ বসিয়ে নিচ্ছি আর্মহোলের সাইডটি কাটিং করার জন্য।
তো আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা মিডল পয়েন্টে এভাবে চক দিয়ে একটু মার্ক করে নিচ্ছি, এতে করে আমরা বুঝতে পারবো এটি হচ্ছে আমাদের মিডল পয়েন্ট। তো দেখুন আমাদের কাটিংটি করা কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে এভাবে মেলে নিব। মেলে নেওয়ার পর আমাদের যে মিডল পয়েন্ট ছিল, যে মিডল পয়েন্ট আমরা দাগ দিয়েছি, সেই মিডল পয়েন্ট থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমরা দাগ কেটে নিব। তো সাড়ে তিন ইঞ্চিতে আমি এভাবে দাগ কেটে নিয়েছি এবং এই দাগটি আমরা একদম নিচ পর্যন্ত স্ট্রেট দাগ কেটে দিব। এখন আমরা এই দাগ অনুযায়ী নিচ পর্যন্ত কাটিং করে নিব। হাতা কিভাবে কাটিং করতে হয় সেটি দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে নর্মাল হাতা কিভাবে কাটিং করতে হয়। যারা এখনও দেখেনি ভিডিও শেষে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো।
তো প্রথমে আমি এখানে পিছনের যে পাটটি ছিল সেই পিছনের পাটে গলার পট্টিটি বসিয়ে নিব। তো আমি এখানে বাঁকা করে পাইপিনের কাপড়টি কেটে নিয়েছি। তো আমি এর আগের ভিডিওটিতেই দেখিয়েছি কিভাবে পাইপিনের কাপড় কাটতে হয়। তো যারা এখনও দেখেনি ভিডিওটি তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আমি এখন এই কাপড়টিকে জামার গলার সঙ্গে লাগিয়ে নিব। তো প্রথমে আমাদের এই কাপড়টিকে একবার ভাঁজ করে আমরা সেলাই করে নিব। আর অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে। উল্টো সাইডে রেখে একবার কাপড়টিকে ভাঁজ করে আমরা সেলাই করে নিব। এখন আমরা জামার কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং পটির যে কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে আমরা উল্টো সাইডে রাখবো। দুটি কাপড় একসঙ্গে রেখে দেন আমরা সেলাই করে নিব। তো তার আগে এই যে বাঁকা যে মাথাটি রয়েছে আমরা কেটে সোজা করে নিব। দুটি মাথা ভালো করে সেট করে দেন আমরা সেলাইটি দেওয়া স্টার্ট করব।
এখন আমরা কাপড়টিকে এভাবে মেলে নিব। মেলে নিয়ে দেন এই যে আমাদের যে পটির কাপড় রয়েছে, পটির কাপড়ের ওপর একটি সেলাই বসিয়ে দিব। তো আমাদের কিন্তু সেলাইটি করা কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে এভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিয়ে আপনারা চাইলে এখানে মেশিনে সেলাই দিতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা হাতে তুরপাই করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু হাতে তুরপাই করে নেবেন। হাতে তুরপাই করে নিলে দেখতে সুন্দর লাগে। সামনের গলা সেলাই করব। তো আমাদের পিছনের পার্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এটি হচ্ছে আমাদের সামনের পার্ট, তাই না? তো এখন আমরা সামনের পার্টের অংশটিকে এখন আমরা সেলাই করে নিব। তো আমি কাপড়টিকে উল্টো সাইডে রাখবো। উল্টো সাইডে রেখে দুইবার কাপড়টিকে ভাঁজ করে নিব। ভাঁজ করে দেন আমরা সেলাই বসিয়ে দিব। তো কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রাখতে হবে, দেন দুইবার এভাবে ভাঁজ করে নিতে হবে, তারপরে আমরা সেলাই বসিয়ে দিব। তো আমাদের এই সাইডটি কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন আমরা এই পার্টটি সেলাই করে নিব। তো একইভাবে আমরা দুইবার ভাঁজ করে সেলাই বসিয়ে দিব। আমাদের সেলাইটি করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সাইড থেকে সেলাই করে নিব। তো নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি। উল্টো সাইডে রেখে দুটি কাপড় ভালো করে সেট করে দেন আমরা এই সাইড থেকে সেলাই করে নিব। আমি এখানে নিচ থেকে নয় ইঞ্চি পর্যন্ত ফাড়া দিব।
তো আমি এখানে একটি দাগ কেটে নিচ্ছি, দেন আমরা এই পর্যন্ত সেলাই দিব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটি আপনাদের উপরে ডিপেন্ড করে। আমাদের সেলাইটি করা কমপ্লিট। অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। এখন আমরা গলায় পট্টি বসিয়ে নিব। তো একই নিয়মে আমি এখানে কিন্তু বড় একটি পট্টি কেটে নিয়েছি। তো প্রথমে পট্টিটিকে উল্টো সাইডে এনে একবার ভাঁজ করে দেন আমরা সেলাই করে নিব। আমাদের সেলাই করা কমপ্লিট। এখন আমরা গলায় পট্টি বসিয়ে নিব। তো গলার কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি। দুটি কাপড় ভালো করে সেট করে দেন আমাদের সেলাই করে নিতে হবে। অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলতে হবে। দেন আমরা কাপড়টিকে এভাবে মেলে নিব। মেলে নিয়ে একই নিয়মে আমরা এই পট্টির কাপড়ের উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। শোল্ডার জয়েন্ট করে নিব। তো এর জন্য আমরা নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো, ওপরের কাপড়টিকে আমরা উল্টো সাইডে রাখবো। দেন আমরা কাপড়টিকে এভাবে সোজা সাইডে আনবো। দেখুন আমাদের শোল্ডারটি ঠিক ফিনিশিং এমন হবে। তো এখন আমরা সাইড থেকে ফিটিং করে নিব। যতটুকু আপনাদের ফিটিং করার প্রয়োজন সেই পরিমাণ জায়গা বাদ রেখে সাইড থেকে আপনাদের ফিটিং করে নিতে হবে।
তো আমাদের সেলাই করা কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে সোজা সাইডে আনবো। তো এখানে আমরা এখন পুঁতি বসিয়ে নিব। তো আমি এখানে এই পুঁতিগুলো নিয়েছি। তো এই পুঁতিগুলো বিশ টাকা তোলা আমি কিনেছি, তো খুবই রিজনেবল প্রাইস। তো আমি এখানে পুঁতিগুলো এভাবে লাগিয়ে নিব। যতটুকু ডিফারেন্সে আপনারা পুঁতিগুলো লাগিয়ে নিতে চান ঠিক সেই পরিমাণ ডিফারেন্স রেখে আপনারা পুঁতিগুলো লাগিয়ে নেবেন। আর এই পুঁতিগুলো লাগানোর জন্য আমি এই গ্লুটি ইউজ করব। তো এখানে আমি আমার পছন্দ মতো ডিফারেন্স রেখে আমি এখানে পুঁতিগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম পরিমাণে গ্যাপ দিয়ে কিন্তু পুঁতিগুলো বসিয়ে নিতে পারেন। তো এই যে হোয়াইট যে গ্লুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জামার সঙ্গে মিশে যাবে। যখন জামাটা শুকিয়ে যাবে তখন কিন্তু এই আঠাটা মিশে যাবে।
আমরা একই নিয়মে হাতা সেলাই করে নিব। তো হাতা কিভাবে সেলাই করতে হয় দুটি সহজ পদ্ধতি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর নিচে যে ঘেরের অংশটি রয়েছে, নিচের ঘেরের অংশটি মাত্র দুইবার ভাঁজ করে আমরা সেলাই করে দিব, তাহলে আমাদের জামাটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে এক্সট্রা করে দেখাচ্ছি না, কারণ আমি অনেকবার দেখিয়েছি সেলাইগুলো।
তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। কিন্তু ব্যস্ত থাকার জন্য আমি অনেক সময় দেখা যায় আমি অনেকের উত্তর দিতে পারি না, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।